আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, অনেকে প্রশ্ন করেছেন স্বপ্নে যদি আজান দিতে দেখেন তাহলে তার অর্থ কি হবে, এই স্বপ্নের তাবির কি হবে? প্রিয় দর্শক, কিতাবের মধ্যে উল্লেখ হয়েছে হজের মৌসুমে কেউ যদি স্বপ্নে আজান দিতে দেখে তাহলে এই ব্যক্তি হজ করার একটি সুযোগ পাবে। অর্থ থাকলে সে হজ করার জন্য তাড়াতাড়ি তৈরি হবে, হজ করতে যাবে। প্রিয় দর্শক, হজের মৌসুম ছাড়া যদি কেউ স্বপ্নে দেখে কেউ আজান দিতেছে, সহি শুদ্ধ আজান দিতেছে, তাহলে তার মর্যাদা বেড়ে যাবে, তার সুনাম খ্যাতি এবং তার সম্মান বেড়ে যাবে, সে অনেক সম্মানের ভাগী হবে এবং আল্লাহ তার তার মর্যাদা বাড়ায় দেবে। যে স্থানে সে আছে সেই স্থান থেকে তার মর্যাদা আরও বেড়ে যাবে এবং সে ভালো কাজ করতেছে, ভালো কাজ আরও বেশি বেশি করবে। সুবহানাল্লাহ। আর আজান যদি অশুদ্ধ দিতে শোনেন তাহলে যে কাজ সে করছেন, ভালো কাজ করছেন, এ কাজের মধ্যে হয়তো কোনো ভুল হয়েছে। এর জন্য এই স্বপ্নে দেখলে যে কেউ আজান ভুল দিচ্ছে তাহলে আপনাকে একটু সতর্ক জীবন চালাবেন, কোনো ভুল থাকলে সে ভুলকে শুধরে নেবেন। প্রিয় দর্শক, তাহলে স্বপ্নে যদি কেউ আজান দেয়, নিজে আজান দিচ্ছে, তাহলে তার মর্যাদা আরও বৃদ্ধি হয়ে যাবে। সুবহানাল্লাহ। সে তার মর্যাদা বৃদ্ধি করে আল্লাহ তাআলা দিবেন, এই ইঙ্গিত করছেন স্বপ্নের মাধ্যমে। ওই ব্যক্তি সফলতার একেবারে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাবে। যতটুকু আজানের আওয়াজ চারদিকে ছড়াইয়া পড়বে, আল্লাহর এই বান্দা অথবা আল্লাহর বান্দিও হতে পারেন, যিনি ভালো কাজ করছেন তার সুনাম খ্যাতি ছড়ায় যাবে এবং আল্লাহ তাআলার ওই বান্দা যিনি ভালো কাজ করেন, দিনের কথা বলেন অথবা দিনের পথে চলেন, দিনের দাওয়াত মানুষকে দেন, তার সম্মান, ইজ্জত, খ্যাতি অনেক।